হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This arc, আমি আছি মাল্টায়, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা গেস্টকে পরিচিত করতে নিয়ে আসলাম। গেস্ট বলতে আমার বন্ধু, আমরা একাত্রে মাল্টায় আসি। আপনারা তো আমার মুখে অনেক কিছুই শুনেছেন, I mean Malta student visa, work visa নিয়ে আমাদের অনেক এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করেছি। সো আজকে আপনাদের রিয়েল আরেকটা এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করব যে এখানে মাল্টা স্টাডি ভিসা আসার পরে ওয়ার্কে কনভার্ট হওয়ার পরে যে স্ট্রাগলগুলো আমরা ফেস করি অথবা যেই বেনিফিটগুলো আমরা স্টুডেন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে পাই, ব্যাপারগুলো নিয়ে আজকে কথা বলতে চেষ্টা করব। তো চলুন পরিচয় পর্বটা সেরে নিই। এই হচ্ছে আমার বন্ধু আকাশ। আকাশ, সবাইকে হাই হ্যালো বলে দাও,
আ হ্যালো গাইস, আমি আকাশ। আ এ হচ্ছে আমার বন্ধু কাউসার। আসলে আমাদের আ জার্নিটা শুরু হয়েছিল আ দুই হাজার উনিশ সালের শেষের দিকে।
একটু জোরে বলো।
আমরা একসাথে আসি মাল্টাতে। তো আসার পরে সবকিছু এতটা স্মুথলি ছিল না। আপনি তো জানেন যে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে সবারই কিছু স্ট্রাগল থাকে। তো আমাদেরও তার ব্যতিক্রম কোনো কিছু ছিল না। তো আমরাও কিছুটা স্ট্রাগল করেছি। তো সবকিছু মিলিয়ে এখন ওভারঅল হ্যাঁ, আমাদের মোটামুটি একটা সুন্দর লাইফ যাচ্ছে আপনাদের দোয়াতে। তো আমরা চে- চেষ্টা করব আমার ব্যক্তিগত কিছু জার্নিটা, আমি কিভাবে আসলাম, তো এখানে আসার পরে আমি কি কি আ অসুবিধাগুলো ফেস করেছি বা এখন কিভাবে লাইফটা যাচ্ছে, তো এইভাবেই। তো চলুন আ আড্ডায় আড্ডায় কিছু বলা যাক আমার বন্ধুর সাথে, আমরা জাস্ট কিছু গল্প করি।
সো যাই হোক, এখানে তো আমরা প্রথমে মাল্টা স্টুডেন্ট ভিসায় আসলাম। আমাদের যেই কলেজের অথবা ভার্সিটির বলি সেই ফর্মালিটিসগুলো শেষ হওয়ার পরে যখন আমরা পড়াশোনা স্টার্ট করলাম, তখন যে যার মতো করে যেদিকে পারছে সেদিকে পার্ট টাইম জবে ম্যানেজ করার চেষ্টা করছে। সো আমি তো বিভিন্ন রেস্টুরেন্টে জব করেছি, আপনাদের সেটা বললাম। সো সেই মুহূর্তে আকাশ নর্মালি একটা সুপার শপে মেবি জব পেয়েছিলে না?
হ্যাঁ, হ্যাঁ।
সো এখানে মাল্টা কনভেনিয়েন্স নামে একটা I mean super মার্কেটের চেইন আছে, সো সেখানে সে জব পেয়েছিল। সো সেই এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো।
সো আ হ্যাঁ, আমার হ্যাঁ, আমার আ মনে হয় যে প্রত্যেকটা স্টুডেন্টের উচিত আ আসলে আমি যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে বা যেই হোক না কেন, নিজে যখন ইনকাম করে তখন নিজের টাকায় একটা অন্যরকম একটা অনুভূতি আসে, যেটা আসলে নিজের কাছে খুব ভালো লাগা কাজ করে। তো আমারও তার ব্যতিক্রম ছিল না। আমি যখন স্টুডেন্ট ছিলাম এখানে, তো লেখাপড়ার পাশাপাশি আ আমি একটা পার্ট টাইম জবে ইনভলভ ছিলাম। আ এখানে the convenience shop নামে। আ তো তারা যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়েছে আমাকে। আ ইভেন যখন করোনার সময় আমাদের কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেম ছিল, মাল্টাতে অনেকেই জব ছিল না। তারা হয়তো, বাট আ আলহামদুলিল্লাহ আমারও ত তখনও আমি আপনাদের দোয়াতে জব করতে পেরেছিলাম কনভিনিয়েন্স শপে। তো লেখাপড়ার পাশাপাশি সো পার্ট টাইম জবটা খুবই ইম্পোর্টেন্ট আমাদের সবার জন্যই। সো আমারও তার ব্যতিক্রম ছিল না। আর আপনি যদি একটু কষ্ট করতে পারেন, আমার মনে হয় আপনি আপনার লেখাপড়ার পাশাপাশি স্মুথলি জবটাও সুন্দরভাবে চালিয়ে যেতে পারবেন। এটা আপনার ওরকম কোনো ডিফিকাল্টিস হবে না।
হুম।
বাট হ্যাঁ, তার জন্য অবশ্যই আপনাকে মন থেকে স্ট্রং হতে হবে যে হ্যাঁ, আমার লেখাপড়াও কন্টিনিউ করতে হবে, প্লাস আমি জবটাও করব। তাহলেই আপনি পারবেন।
আচ্ছা, একটা এই করে দাও, যেমন আমরা কালকে কথা বলছিলাম যে তুমি স্টুডেন্ট অবস্থায় ম্যাক্সিমাম কত টাকা ইনকাম করছো এখানে, এটা নিয়ে আমরা কালকে হাসাহাসি করছিলাম।
হ্যাঁ। ও
সো তো তুমি কত ইনকাম করছো বলো, আমি আমারটা বলে দেবো।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। যদিও ইনকামটা আ কিছুটা ব্যক্তিগত, বাট আপনি যদি কষ্ট করেন তখন আমার হ্যাঁ।
না, এটা তোমার পার্ট টাইম জবেরটা, ওয়ার্ক পারমিটেরটা না, সেখানে তো অনেক হিসেব নিকাশ আছে।
<laughs> আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
সো
ঠিক আছে। তো যদি অনেকেরই হয়তো আপনাদের আ ব্যক্তিগত প্রশ্ন থাকে যে এক একজন স্টুডেন্ট পার্ট টাইম হিসেবে কত জব আ কত টাকা ইনকাম করতে পারে? তো এটা আসলে আপনাকে ফিক্সড ভাবে বলা যাবে না। এটা পুরোটাই ডিপেন্ড করবে আপনার উপরে। আপনি কতটা স্যাক্রিফাইস করতে পারবেন। তো আমি যখন স্টুডেন্ট ছিলাম, তো আমার পার্ট টাইম পারমিট ছিল, আপনি হয়তো জানেন আ বা মাল্টাতে স্টাডির পাশাপাশি পার্ট টাইম হচ্ছে আপনার উইকলি হচ্ছে আ বিশ বিশ ঘন্টা।
বিশ ঘন্টা।
সো বাট আপনি যদি ভালো পারফর্ম দেখাতে পারেন, যেমন আমার কোম্পানি তারা আমাকে যথেষ্ট হেল্প করছে। আমি বিশ ঘন্টা ছিল, বাট আমি দেখা গেছে তার বাইরেও অনেক কাজ করছি। সো যখন আমি স্টুডেন্ট ছিলাম, তো অ্যাজ এ পার্ট টাইম বা বলেন আমি কাজের পাশাপাশি, তো মোটামুটি আপনার এক হাজার ইউরোর উপরে আমি ইনকাম করছি আলহামদুলিল্লাহ। সো এটা আসলে সবার জানা উচিত। অনেকেই ভাবে হয়তো যে আমি তো স্টুডেন্ট আছি, তো আমার তো বিশ ঘন্টা ওয়ার্ক, তো আমি এভাবে কীভাবে টিউশন ফি ম্যানেজ করবো বা কীভাবে আমি সার্ভাইভ করব। তো আমি বলবো যে হ্যাঁ, আপনি যদি মন থেকে স্ট্রং থাকেন ইনশাল্লাহ সব কিছুই পসিবল, যেটা আমরা করছি এবং আমার বন্ধু কাউসার, আমরা সবাই মোটামুটি স্মুথলি ছিলাম। আর অনেকে আরেকটা কোয়েশ্চেন থাকে কাউসার, যে মাল্টাতে তো এক বছরের বা দুই বছরের কোর্স বা তিন বছর বা যেটাই বলেন না কেন ব্যাচেলার, তো আমি যদি লেখাপড়া শেষ করে আমি কি করব? এটা একটা নর্মালি কোয়েশ্চেন সবারই থাকে যে আমি তারপরে কি মাল্টাতে পিআর পাওয়া সম্ভব কিনা বা আমি কিভাবে জব কনভার্ট হবো। তো এরকম একটা থাকে আপনাদের সবাই। তো আমি সর্বপ্রথমেই বলতে চাই, যখন আপনি আপনার কোর্সটা কমপ্লিট করবেন, তো কোর্সটা কমপ্লিট করার পরে আপনার কাছে কিন্তু অপশন আছে, জব সার্চিং ভিসা নামক একটা অপশন আছে মাল্টাতে, যেটা ইউরোপিয়ান ল অনুযায়ী। তো আপনার যদি কোনো কাজ নাও থাকে বা আপনার কোর্স শেষ হয়ে গেছে, আপনার দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কারণ দেখা গেছে আপনার জব সার্চিং ভিসাতে আপনি প্রথমে তো নয় মাসের একটা ভিসা পাবেন, এটা হচ্ছে জব সার্চিং ভিসা। তো ওই টাইমের ভিতরে আপনি যে কোনো জব ম্যানেজ করে কোম্পানির সাথে কথা বলে আপনি কিন্তু ফুল টাইম ওয়ার্ক পারমিটে কনভার্ট হতে পারবেন।
হুম
এটা খুবই স্মুথ একটা প্রসেসিং, তো এটা নিয়ে এত টেনশন করার কিছু নাই। আর আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি তো আপনার স্টুডেন্ট থাকাকালীন কনভিনিয়েন্স শপে আ পার্ট টাইমে ছিলাম। তো প্রথম অবস্থাতে আপনি শপ অ্যাসিস্ট্যান্ট হিসেবে জয়েন করি। হ্যাঁ, বাট আ তারপরে আ কিছুদিন পরেই একটু আপনার যখন কাজের পারফরম্যান্স ভালো দেখে তো কোম্পানি আমাকে ওখানকার সুপারভাইজার করে দেয়।
আচ্ছা, ঠিক আছে। যাক, মাশাআল্লাহ।
হ্যাঁ। তো তারপরে কিন্তু আমার ডেস্টিনেশন ছিল না যে আমি অ্যাজ এ সুপারভাইজার হিসেবেই থাকবো এ একটা কোম্পানিতে। কারণ সবারই তো একটা লক্ষ্য থাকে, তাই না? তো আমিও আমার লক্ষ্যে ছিলাম আর চেষ্টা করছি। আর ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন আপনাদের দোয়ায় মোটামুটি আ ভালো একটা কোম্পানিতে একটা পজিশনে আছি। দোয়া করবেন। আর এখানকার সেলারি না আপনার ওরকম স্পেসিফিক ভাবে বলা যায় না যে আপনি এই কয় টাকাই সেলারি।
হুম।
এটা পুরোটাই এ ডিপেন্ড করে আপনার উপরে। আপনি কত ভালো জব পজিশন আপনি সিকিউর করতে পারবেন, এ কোথায় কাজ করছেন, কত ঘন্টা কাজ করছেন।
হ্যাঁ।
এ সো ইনকাম নিয়ে টেনশন নাই। ইনশাআল্লাহ যদি আপনার লক্ষ্য থাকে যে হ্যাঁ, আমি ভালো কিছু করব, তো আপনি সেখানে পৌঁছাতে পারবেন। হয়তো একটু কষ্ট হবে। আমার জার্নিটাও স্মুথ ছিল না। আ বাট আলহামদুলিল্লাহ সবকিছু মিলে আমি এখন হ্যাপি।
না, এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমার মনে হয় যে অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমরা, আমার ক্লাসে বেশিরভাগ স্টুডেন্ট ছিল ইন্ডিয়ান, তারা অনেকে দেখলাম পড়াশোনা শেষ করে কেউ এখানে ছিল, কেউ তারা নিজ দেশে ব্যাক করে ফেলছে। তো এই ক্ষেত্রে আসলে সব কিছু ডিপেন্ড করতেছে নিজের উপরে।
নিজের উপর, হ্যাঁ, একদম।
আর জবের ক্ষেত্রটা হচ্ছে পুরো মাল্টায় আসলে ইংলিশ স্পিকিং কান্ট্রি, এখানে অ্যাটলিস্ট তোমার যদি কোয়ালিটি থাকে, ভালো কোয়ালিফিকেশান যদি তুমি শো করতে পারো, ভালো ভালো জব সিকিউর করা যাবে এখানে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম। আ যেমন আমার আপনার আম ডেস্টিনেশন ছিল যে আমি, কারণ আমার আইটিতে আপনার ব্যাকগ্রাউন্ড ছিল। সো আমার এখানে আ ছিল একটা ড্রিম ছিল যে আমি আইটিতে জব করব। বাট প্রথম এ কিন্তু আমি IT জবটা পাইনি। এত সহজ ছিল না আমার জন্য। বাট আমি ফুল টাইম একটা কোম্পানিতে জব করছি। আমি প্রথম এ হচ্ছে আপনার স্টুডেন্ট থেকে ওয়ার্ক পারমিটটা সিকিউর করছি। তারপরে হচ্ছে ফুল টাইমে জবে যাওয়ার পরে আমি চেষ্টা করছি যে না, আমাকে আইটিতেই যেতে হবে। তো চেষ্টা করার পরে আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে আমি আইটিতে জব পেয়েছি। আলহামদুলিল্লাহ। তো সবকিছু মিলিয়ে ভালোই আছি।
ভালো। না, ব্যাপারটা হচ্ছে যে এখানে যেহেতু ইংলিশ স্পিকিং কান্ট্রি, যদি তোমার প্রিভিয়াস অভিজ্ঞতা থেকে থাকে, এছাড়া এখানে এসে পড়াশোনা করার পরে নিজের যেই এক্সপিরিয়েন্সটা হলো, যেই নলেজটা তুমি গ্যাদার করছো, এই ব্যাপারগুলো নিয়ে আসলে যদি একটা কোম্পানিতে I mean basic লেভেলে জব স্টার্ট করা যায়, এরপরে যদি তোমার মন চায় যে সেই কোম্পানিতে ভালোভাবে তোমার পজিশনটা বিল্ড আপ করবা, আমার মনে হয় যে খুব বেশি টাফ না, না?
না, না, খুব বেশি টাফ না। হ্যাঁ, আর তুমি যে কথাটা মেনশন করলা যে একটা কোম্পানিতে যে স্টার্টিং করা, হ্যাঁ, এখানে আপনার অফিসিয়াল জবের জন্য স্টার্টিংটাই হচ্ছে মেইন।
হুম, মেইন, হ্যাঁ অবশ্যই।
সো আপনি যদি মনে করেন যে না, আমি একসাথে ম্যানেজার হয়ে যাব বা আমি অনেক বড় একটা পজিশনে যাব, তো এভাবে আপনার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে। আমি বলতেছি না যে আপনি পাবেন না, বাট হ্যাঁ, একটু ডিফিকাল্ট হবে।
জি। না, ব্যাপারটা হচ্ছে অনেকের পূর্ব অভিজ্ঞতা থেকে থাকে, সে প্রথমেই চাইতে পারে যে ভালো একটা পজিশন, ব্যাপারটা একটু ক্রিটিক্যাল হয়ে যায়, সো স্লোলি স্লোলি উঠতে হবে স্টেপ বাই স্টেপে।
হ্যাঁ, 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 সেটাই। ব্যাপারটা হ্যাঁ, একটু ক্রিটিক্যাল হয়ে যায় মাল্টার জন্য। সো আপনাকে মেইন একটা জিনিসে ফোকাস করতে হবে যে প্রথম হচ্ছে আমাকে ইন করতে হবে। তো যেকোনো জবে আপনার বা ভালো একটা কোম্পানিতে আপনি যদি প্রথম এ ইন করতে পারেন, তো আস্তে, আস্তে দেখা গেছে আপনি ওইখানকার পজিশন গেইন করতে পারবেন। এটা খুব একটা ডিফিকাল্ট হবে না। সো আমার সাজেশন থাকবে আ আপনি প্রথম এ ঢুকুন একটা কোম্পানিতে। ঢোকার পরে হচ্ছে গিয়ে আপনি আস্তে, আস্তে ইনশাআল্লাহ আপনি আপনার যেই আ মনে থেকে যে আপনার যে ফিক্সড করা আছে যে না আমাকে এই জবে যাইতে হবে বা আমাকে এই পজিশনে যেতে হবে, সো ইনশাল্লাহ ওটা পারবেন এটা, বাট প্রথমে ঢুকতে হবে, এটাই।
যেমন আমি তো মনে করো প্রথমে আমার রেস্টুরেন্টে অ্যাপ্লাই করছিলাম, সো বাই এনি চান্স সেটা অ্যাকসেপ্ট হয়নি। দেন আমি একটা সাপ্লায়ার্স কোম্পানিতে আমার কার্ডটা আমি সিকিউর করি, ঠিক আছে। কিন্তু সেই কোম্পানির আন্ডারে যে আমি কত কোম্পানিতে জব করেছি, আমার আমি নিজেও অ্যাটলিস্ট কাউন্ট করতে এখন কষ্ট হয়। যেমন আমি সুপার শপে জব করছি, কোয়ালিটি চেকার হিসেবে জব করছি একটা কোম্পানি।
আচ্ছা,
সো এটা নিয়ে একটা বিস্তর ভিডিও করা যায়, এটা নিয়ে বলবো। সো
এটা আসলে ইন্টারেস্টিং। হ্যাঁ, কারণ আমার থেকে দেখা গেছে তোমার অভিজ্ঞতা একটু বেশি হয়ে গেল।
কত জায়গায় যে জব করছি আমি।
আচ্ছা যাই হোক, এই কাজের জোনটা হচ্ছে আপনাকে তৈরি করে নিতে হবে, আপনি আসলে কোথায় কমফোর্ট ফিল করেন। সো এটা পুরোটা হচ্ছে আপনার উপরে। যেমন আমার যখন লেখাপড়া শেষ হয় তখন আমি কিন্তু আপনার শেষ হওয়ার আগে আলহামদুলিল্লাহ আমার কয়েকটা জব ছিল আমার হাতে, বা আমি কয়েকটা কোম্পানির সাথে ডিল ছিল যে আমি যদি লেখাপড়া শেষ করি তোমরা আমার জন্য অ্যাপ্লাই করবে কিনা। তো এই চার পাঁচটা জবের ভিতরে আমি কিন্তু আমার যেটা ভালো লাগছে আমি সেটাতেই ইনভলভ ছিলাম। বাট পাশাপাশি হ্যাঁ, আমি আমার যে IT জবের কথা যে বললাম যে আমার আইটিতে একটা ড্রিম ছিল যে অ্যাজ এ ব্যাকগ্রাউন্ড আমার IT engineer, তো ওইটা কিন্তু সবসময় আমার মাথায় ছিল যে আমি এখন পাই নাই না আমি আর IT job পাবো না, এরকম না।
হুম
আমার মাথাতে ছিল যে হ্যাঁ ইনশাল্লাহ আমাকে পেতে হবে। সো আমি ট্রাই করছি, আল্লাহর রহমত অ্যান্ড আপনাদের সবার অশেষ দোয়াতে ইনশাল্লাহ এখন আমি সেই আমার লক্ষ্যে পৌঁছে গেছি।
হুম
তো আমার জন্য সবাই দোয়া করবেন ইন ফিউচারে যেন আরও ভালো কিছু করতে পারি।
শেষ করো না, আমরা আরো কথা বলবো।
ও আচ্ছা, তোমার আরো কি কোনো কোয়েশ্চেন আছে থাকলে বলো।
না, তোমার এই IT নিয়ে আসলে আমরা এখানে বর্তমানে কে কেমন স্যালারি পাচ্ছি এটা এক্সপোজ নাই করি, বাট অবশ্যই হ্যাঁ, যেহেতু আপনারা জানেন ওয়ার্ল্ডের ভেতরে IT related যে জবগুলো আছে সেগুলো খুবই হাই ডিমান্ডেড অ্যান্ড স্কিল ক্যাটাগরিতে পড়ে।
আচ্ছা বলো।
সো সবসময় তারা একটা লুক্রেটিভ স্যালারি প্রোভাইড করবে তাদের এমপ্লয়িজ, এটাই বাস্তব। আর নর্মালি এটা পুরোটাই I mean তোমার ব্রেনের উপর দিয়ে যায়, খুব একটা ফিজিক্যাল ফিজিক্যাল হার্ডওয়ার্ক করতে হয় না।
অবশ্যই অবশ্যই হ্যাঁ, বাট হ্যাঁ ঠিক আছে, তুমি যেহেতু বললে যে ফিজিক্যাল হার্ডওয়ার্কিং করতে হয় না, কিন্তু তুমি বিশ্বাস করবে কিনা জানি না, বাট মাঝে মাঝে আইটিতে এরকম প্রেশার থাকে আমাদের, হ্যাঁ, যখন ওইটা ফিজিক্যালি থেকে মেন্টালি অনেক বেশি হ্যাঁ পরিশ্রম করতে হয়।
হ্যাঁ হ্যাঁ <laughs> অনেক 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 হ্যাঁ
অনেকে হয়তো ভাবে যে অফিসে বসে আসি কম্পিউটারের সামনে কোনো পরিশ্রম নাই, কিন্তু না, হ্যাঁ এখানে মেন্টালি অনেক পরিশ্রম আছে।
অনেক
বাট আমি পাশাপাশি আপনার পরিশ্রমের কথা বাদ দিয়ে দিলাম, বাট আমি পাশাপাশি আমি এনজয় করতেছি, কারণ যেহেতু আমার এটা একটা ড্রিম জব ছিল, হ্যাঁ প্যাশন ছিল আইটিতে, তো আলহামদুলিল্লাহ আমি এনজয়ও করতেছি পাশাপাশি।
প্যাশন ছিল।
আর এখানে অনেক কিছু শেখার আছে। সো আমি বলবো আপনার যেটাতে প্যাশন আছে, যেটা আপনি করতে চান, আপনি লক্ষ্য স্থির করুন যে না আমি এটাই করব, আপনি ওইটার দিকে এগিয়ে যান, ইনশাল্লাহ সফলতা আসবেই হয়তো।
হুম হুম আরেকটা ব্যাপার আমি অ্যাড করি, যেমন অনেকেই হয়তো চিন্তা ভাবনা করে, যেমন দেশ থেকে আসার আগে মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমার চিন্তা ভাবনা থাকতো যে আমি এখানে আসলে কিভাবে সেটেল হব, কি করব না করব, মানে নিজের ভেতরে একটা মনে করো কৌতূহল থাকতো আর একটা ভয় কাজ করতো।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু এখানে আসার পরে দেখা যাচ্ছে যে আসলে জিনিসগুলো আমাদের খুব বেশি স্ট্রাগল তো কিছু একটা করতে হয়েছে, বাট খুব বেশি যে স্ট্রাগল করেছি এমন কোনো আমাদের মেমোরি নেই।
হ্যাঁ, হ্যাঁ, every every starting is a struggle, হ্যাঁ, এমন।
যেমন তুমি তোমার জবের কথা বললা, তোমার যেখানেই পড়াশোনা শেষের আগে কয়েকটা কোম্পানির সাথে মোটামুটি তোমার একটা গুড রিলেশন রেখেছিল যে আমার জন্য ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে পারবে কিনা।
হ্যাঁ, শপ অ্যাসিস্ট্যান্ট ছিলাম, হ্যাঁ।
আমারও ব্যাপারটা তেমন হয়েছে, আমি যেখানে পার্ট টাইম করতাম তাদেরকে বলে রাখছি যে আমার কোর্স কমপ্লিট হলে দেন তোরা কি আমার জন্য অ্যাপ্লাই করতে পারবি কিনা। তোরা বলতেছে because আমরা বস, I mean এখানে সবাই ফ্রেন্ডের মতোই।
আচ্ছা, হ্যাঁ, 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 একদম, হ্যাঁ।
তো ব্যাপারটা হচ্ছে দেন আমি একটা আমাদের সেম কোর্সে আমার এক সিনিয়র ভাইয়ের সাথে আমার রেস্টুরেন্টে কথা হয়, যে ওনার সাথে কথা বললাম, ভাইয়া আপনার জব কীভাবে সিকিউর করলেন এসে।
আ
তো তিনি বলছিল তখন যে দেখো আমার কোর্স কমপ্লিট হওয়ার আগেই আমি আমার জব অফার পেয়ে যাই। সে পেয়েছিল করেন্থিয়া হোটেল থেকে, I mean এটা ফাইভ স্টার মেবি না, করেন্থিয়া, তো ওইখান থেকে।
আচ্ছা, হ্যাঁ, এটা ফাইভ স্টার।
তো এরপর আমি বললাম আমারও জাস্ট এখানে যেখানে উনি খাবার খেতে আসছে সেই রেস্টুরেন্টে আমার জন্য ফিক্স করা আছে, বাট এটা পজিশনটা পরে আমার ভালো লাগে না, কিছু একটা প্রবলেম হয়েছে, দেন আমি অন্য কোম্পানিতে শিফট করছি। তো বেটার আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টে আমি ফুল টাইম কাজ করি নাই, এটা একটা প্লাস পয়েন্ট।
<chuckles> আচ্ছা।
সামার টাইমে রেস্ট নেওয়াটা অনেক টাফ। আর যাই হোক, কি বলা যায়, যেটা বলছিলাম এখানে আসলে সেটেল হওয়াটা খুব বেশি টাফ না, আপনাকে সবসময় ভালো একটা সিস্টেমের ভিতরে থাকতে হবে, লিগেল থাকতে হবে, আর সব কিছু বুঝে শুনে করতে হবে। আর কিছু একটা যেমন কিছু কমপ্লিকেশন দেখি, লাইক কেউ তোমার একটা কোম্পানিতে জব নিয়েছে, ওর কন্ট্রাক্টে একটা লেখা ছিল, ওরা আরেক অন্য কিছু ফেস করতেছে যে তোমার জব ফ্যাসিলিটিস এটা এটা দেওয়া হবে, এরকম তুমি কিছু ফেস করছো, তোমার কি মনে হয়?
হ্যাঁ, হ্যাঁ, অ্যা হ্যাঁ, এটা পার্সোনালি আমিও ফেস করছি। আর এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আ আপনাদের এখানে মালকার একটা ওয়ার্কিং ডিপার্টমেন্টের একটা সেকশন আছে। আপনার যদি দেখা গেছে তারা কন্ট্রাক্টে আপনাকে একটা বলল, বাট দেখা গেছে কন্ট্রাক্ট অনুযায়ী আপনার সাথে তারা বিহেভ করছে না। বাট ওই কাজগুলো করছে না আপনার সাথে কন্ট্রাক্ট অনুযায়ী আপনি হ্যাপি না। তো ওখানে আপনার আ ওয়ার্ক সেকশনের একটা ডিপার্টমেন্ট আছে। ওরা হচ্ছে যেকোনো কমপ্লিমেন্ট আপনার কাছ থেকে বা আ কমপ্লেইন যেটাই বলুন না কেন, আপনার কাছ থেকে তারা নিবে এবং নেওয়ার পরে দেখবে যে আ যদি হ্যাঁ, সত্যি যদি এটা আপনি রাইট থাকেন, তাহলে অবশ্যই তারা লিগালি আপনার যে স্টেপগুলো নেওয়া উচিত সেটা আপনাকে হেল্প করবে।
হুম হুম
এখানে আ আ একটা কথা না বললেই না, এটা আ আ বাংলাদেশ নয় যে আপনি এখানে আছেন বা এখানে আপনার অনেক হা হাই লেভেলের হাত আছে যারা আপনাকে আ দেখা গেছে ভয় দেখাতে পারবে বা টাকা দিয়ে কিছু করতে ফেলতে পারবে।
<laughs> টাকা দিয়ে কিছু করে ফেলতে পারবে। হ্যাঁ
বাট না, এখানে হচ্ছে কোম্পানি যত বড়ই হোক না কেন, আ আইন সবার জন্য সমান। সো আপনি যদি রাইট থাকুন আপনার কন্ট্রাক্ট অনুযায়ী বা আপনার জব অনুযায়ী, সো এখানে আপনি যেকোনো ফ্যাসিলিটিস ওদের থেকে পাবেন। তো এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আর আরেকটা বিষয় আছে হচ্ছে গিয়া যে আপনারা অনেকে হয়তো ভাবেন যে আমি তো এই জবে ঢুকছি বা আমি এখন কাজ চেঞ্জ করতে পারবো কিনা। না, এখানে দেখুন, আপনি যদি নতুন কোনো একটা জবে জয়েন করেন তো কোম্পানি পলিসি অনুযায়ী আপনাকে তিন মাস অথবা ছয় মাসের একটা প্রবেশন টাইম দিবে। তো এই টাইমের ভিতর যদি আপনার জব পছন্দ না হয় বা আপনার ভালো না লাগে, আপনি নতুন একটা কোম্পানিতে বা অন্য কোথাও জব খুঁজে নিয়ে আপনি কিন্তু ইজিলি জব চেঞ্জ করতে পারবেন। এ এটা আপনার জন্য অতটা ডিফিকাল্টিস ফেস করতে হবে না। সো মোটামুটি মাল্টার প্রসেসিং বলতে স্মুথলি বলা চলে, কি বলো?
হুম খুব বেশি I mean জটিলতার সম্মুখীন হতে হয় না। এই আর কি। অনেক কথাই বলা যায় আসলে, স্টোরি বলে শেষ করা যাবে না দুজনেরই।
আসলে সবা সবারই একটা আ অনেক স্টোরি লম্বা আছে। বাট এগুলো যদি শেষ করা যাবে না। তো যতটুকু পারছি। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে সাজেস্ট করব, আ যদি আপনাদের আ শুধু malta না, যদি ইউরোপের বা বাইরে যেকোনো কান্ট্রিতে আসার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই ড্রাইভিংটা শিখে আসবেন। যেহেতু আমি আমাকে কিন্তু বলার মতো কেউ ছিল না ড্রাইভিং এর ব্যাপারটা। আর আমি বাংলাদেশ থেকে কখনো ট্রাইও করি নাই। তো এখানে কিন্তু ড্রাইভিংটা আসলে খুবই, খুবই একটা ইম্পোর্টেন্ট একটা বিষয়। সো আপনাদের যদি কারো ইচ্ছা থাকে যে আমি বাইরের কান্ট্রিতে যাব, সে malta হোক, ইউরোপ, কানাডা বা যেখানেই আসতে চান না কেন, অবশ্যই, অবশ্যই ড্রাইভিংটা শিখে আসবেন।
হুম।
এটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। আর দেখবেন যে আ ধরুন আপনি মাল্টাতেই আসলেন, সাপোজ আপনার আ আসার সাথে, সাথে কোনো জব পাচ্ছেন না বা জব ম্যানেজ করতে পারতেছেন না। বাট আপনার কাছে যদি ড্রাইভিং লাইসেন্সটা থাকে, এট লিস্ট আপনি বোল্ট বা এখানে আরো অনেক সার্ভিস আছে, সেখানে আপনার পার্ট টাইম ইনকাম করে মোটামুটি চলতে পারবেন। সো আপনার ওই ডিফিকাল্টিজ যেগুলো হচ্ছে, যেগুলো আমরা ফেস করছি, আপনাদের অবশ্যই ওগুলো ফেস করতে হবে না। সো চেষ্টা করবেন ড্রাইভিংটা শিখে আসার জন্য।
ইনিশিয়ালি অ্যাটলিস্ট নিজেকে সাপোর্ট দেওয়ার মতো যদি ওই লাইসেন্সটা থেকে থাকে, এটা দিয়েই স্টার্ট করা যাবে না।
হ্যাঁ।
এই
আ তো অনেক কথাই বললাম, আ অনেক আলোচনা হলো।
আহ,
আ তো আমার সম্পর্কে বা কালচারের সম্পর্কে কোনো ব্যক্তিগত যদি কোনো জানা থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে কোয়েশ্চেন করতে পারেন।
আর আরেকটা জিনিস আমরা অ্যাড করে দিই এখানে, ট্রাভেলিং এর ব্যাপারটা কতটা ইজিয়ার ওদেরকে।
ও আচ্ছা।
জাস্ট অনেকের তো ড্রিম থাকে যে আসলে এদিক সেদিক ট্রাভেল করবে, এই ব্যাপারটা তোমার এক্সপেরিয়েন্স শেয়ার করো।
হ্যাঁ। আচ্ছা হ্যাঁ, ওই জিনিসটা তো আমি তো আসলে মেনশন করতে ভুলেই গেছি, যদিও কাউসার এখনো শেষ মুহূর্তে মনে করিয়ে দিল। আসলে malta তো হচ্ছে একটা সেনজেন কান্ট্রি। আর সেনজেনের বিষয়টা হচ্ছে এরকম, যেমন আমি হচ্ছি ফরিদপুরের ছেলে, তো আপনি যদি ঢাকা থেকে ফরিদপুর যেতে হলে যেমন আমাদের আ বাসে টিকিট করি চলে যাই, আ অনেকটা প্রসেসিং এরকমই। সো আপনার ট্রাভেলিংটা অনেক স্মুথ। আ আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ কয়েকটা কান্ট্রিতে ট্রাভেল করেছি, তো আমাকে ওরকম কোনো হ্যাসেল ফেস করতে হয়নি। জাস্ট এখানে তো air air system, so just ticket booking R boarding pass, that's it.
হুম, এরপরে চলে যাও তল্পি তল্পা গোছে।
Very চলে যাও। হ্যাঁ, আপনার যেখানে ভালো লাগে ঘুরে আসুন। হ্যাঁ, অবশ্যই পকেটে কিছু টাকা থাকলে ভালো হয়, <chuckles> ভ্রমণটা আরো স্মুথলি হয় আপনার জন্য।
হ্যাঁ। না, লাইক আমরা স্টুডেন্ট, আমরা যখন একত্রে ছিলাম সবাই তখন কত প্ল্যান করছি, কার্ড পেলে গিয়ে দেশে চলে যাবো, সুইজারল্যান্ড চলে যাবো, ফ্রান্সে চলে যাবো। আসলে দিন শেষে দেখা যাচ্ছে সবাই
সময়, ব্যস্ততা, হ্যাঁ, এক এক
ব্যস্ততা বলতে আর প্রাথমিকভাবে আসার পরে সবাই একটা টেনশনে থাকে, এটা স্বাভাবিক, যে কোনো দেশেই যান অ্যাজ এ স্টুডেন্ট আপনাকে কিছুটা ফার্স্ট টাইম অনেক হ্যাসেল ফেস করতে হবে। সো সেই মুহূর্তে যখন আমরা সবাই একত্রে ছিলাম, আসলে আমাদের পকেটে সেই পরিমাণ সাপোর্ট ছিল না যে আমরা একত্রে যাব। কিন্তু এখন সবারই সাপোর্ট আছে, কিন্তু সময় মিলাতে পারছি না, কারোর সাথে কারো মিট করা হচ্ছে না খুব বেশি।
বাট সময়টা নেই। <laughs> হ্যাঁ।
এই যে যেমন ও জবে স্যাটারডে সানডেতে অফ অফ টাইমটাই শুধু আমরা বিকালে হয়তো একত্রে চলাফেরা করি, কথাবার্তা বলি, ভালো একটা টাইম স্পেন্ড করি।
হ্যাঁ।
আর অ্যাটলিস্ট একটা জিনিস আমি আকাশে আমার সামনে আছে, আমার ব্যক্তিগত পরামর্শ অথবা নিজের অভিজ্ঞতা শেয়ার করি। ব্যাপারটা হচ্ছে আমরা দেশে অনেক অনেক মানুষের সাথেই চলাফেরা করেছি, ঘোরাফেরা করেছি, কিন্তু বিদেশের ব্যাপারটা হচ্ছে আপনি অনেক ধরনের মানুষই পাবেন। এটা আমি আকাশকে সামনে রেখে বলতেছি।
হ্যাঁ,
দেখবেন অনেকেই আপনার খুব ভালো ফ্রেন্ড অথবা এই সেই, কিন্তু সবার সাথে আসলে ক্লোজ রিলেশনটা হয় না। আর রিলেশন বলতে গিয়ে দিন শেষে আপনার সেম টাইপের মানুষ হওয়াটাই মোটামুটি আমার মনে হয় যে খুব ভালো একটা এ, যার সাথে টাইপে মিলে কথাবার্তা বলা যায়, ফ্রেন্ডশিপ এ হয়।
হ্যাঁ, হ্যাঁ, এটা অনেক বড় একটা ভূমিকা পালন করে।
কিন্তু দেখা যাবে অনেক অনেক ফ্রেন্ডের সাথেও long time relation, I mean চলাফেরা থাকার পরেও দেখা যায় যে কোনো একটা কারণে তার তার সাথে ডিস্টেন্স হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলো ইউরোপে আসলে হরহামেশা হয়ে থাকে। তো যেমন আমরা আজকে প্রায় পাঁচ ছয় বছর, I mean almost পাঁচ বছরে কথাবার্তা হয়, রেগুলারে হাই হ্যালো হয়, অনেক সময় অনেক ফাইটও হয়েছে, বাট এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, অলমোস্ট পাঁচ বছর হয়ে গেল আমাদের।
তো এটা হচ্ছে আসলে আপনার ফ্রেন্ড সার্কেলটা একটু ভালো ফ্রেশ রাখার দরকার এই আর কি বিদেশের লাইফে। কারণ এখানে দিন শেষে সবাই টাকা পয়সা ইনকাম করতেছি, যখন ফাইন্যান্সিয়াল ব্যাপার স্যাপার চলে আসে একটু প্রবলেম হয়ে দাঁড়ায় এই আর কি। যাই হোক, অ্যাটলিস্ট এটা বেটার, ভালো কিছু মানুষের আশেপাশে থাকা অথবা নিজেকে রাখা, এটা খুবই দরকারি। অ্যাটলিস্ট আপনার বিদেশে যে মোস্ট অফ the time যাদের ফ্যামিলি থাকে না তারা আসলে খুবই লনলি ফিল করে। সো এই একাকিত্বটা ভালোভাবে পাস করার জন্য কিছু ভালো ফ্রেন্ডের দরকার।
হ্যাঁ, এই এইটা হচ্ছে হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনার পাশে একটা ভালো মানুষ আছে।
হুম
সে এটা হচ্ছে আপনাকে একটা মানসিক একটা শান্তি দিবে।
হুম এটা আর কি।
আসলে আমরা তো ফ্যামিলি থেকে অনেক দূরে। তো ওদিকটা আমি না যাই এখন আর, কারণ ফ্যামিলির কথা আসলে একটা ইমোশনাল ভাব চলে আসবে। সো যখন একটা বাঙালি বা একটা পাশে কেউ আপনার একটা কেউ বন্ধু কেউ একজন থাকবে যার সাথে আপনি কিছুটা কিছুটা সময় শেয়ার করতে পারবেন। তো আসলেই আ কিছুক্ষণের জন্য ভালো লাগাটা কাজ করে, মনে হয় যে না, আমরা হয়তো আমাদের ফ্যামিলির সাথেই আছি। তো সবাই মিলেমিশে থাকাটা, সবার সাথে ভালো একটা সময় কাটানো, এটা আমি মনে করব যে সবারই চেষ্টা করা উচিত যে সবার সাথে একটা ভালো সম্পর্ক বজায় রাখা। এটলিস্ট কিছুটা হলেও আপনার মানসিক প্রশান্তি পাওয়া যায়। আমি বলব যে যেটা আপনি একটা বাঙালি দেখে পাবেন সেটা আমার মনে হয় না যে একটা ফরেনার কাছ থেকে গিয়ে আপনি পাবেন।
না, আরেকটা ব্যাপার হচ্ছে এখানে আহ, মানে তুমি তো ছিলা অনেক ফরেনারদের সাথে তোমার চলাফেরা উঠা বসা হয়েছে, তো তোমার কি মনে হয় তাদের নিয়ে তোমার কি অভিজ্ঞতা এটা বলো।
না, না, এ হ্যাঁ, তাদের নিয়ে
I mean ফাইন্যান্সিয়াল টাকা পয়সার ট্রানজ্যাকশন বাদে ফ্রেন্ডশিপ অথবা হাই হ্যালো অথবা চলাফেরার কথা বলি, কারণ আমরা যেহেতু লং টাইম আছি।
আ না, এ হ্যাঁ, অ্যাজ এ আ অফিস সেক্টরে আপনি জানেন অনেক সময় অনেক মাল্টি ন্যাশনালিটির সাথে আপনার দেখা হবে, কথা হবে। তো সেক্ষেত্রেও তো অবশ্যই আপনাকে তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ দেওয়া বা যেভাবে বজায় রাখা উচিত আপনার যে প্রফেশনাল লাইফটা আপনাকে সেভাবে মেইনটেইন করা উচিত। তো আলহামদুলিল্লাহ আমার ক্ষেত্রে আমি বলব যে আমি কিছু ফরেনার ছিল, বাট আমার অফিসের যে আমার সিনিয়র ইঞ্জিনিয়ারগুলা বা সিনিয়র কলিগ বলেন, তারপরে হচ্ছে গিয়ে আপনার বা অনে অ যেকোনো কোম্পানিতে যাই না কেন সব জায়গাতেই আপনি কিছু ভালো মানুষ বা কিছু অ্যাগ্রেসিভ লোক পাবেন। সো এটা আমি মনে করি যে একটা লাইফের একটা পার্ট। সো সবখানেই আপনার কিছু ভালো লোকের সাথে দেখা হবে। সো বাট আমি আমার পার্সোনালি আপনার সাজেশন থাকবে যে আপনি নিজেকে চেষ্টা করবেন সবার কাছে ভালো রাখার। সো দেখা গেছে যদি দিন শেষে যদি আপনি নিজে ভালো থাকেন, ইনশাআল্লাহ আপনার কাছে সব কিছু আ ভালোই হবে।
সো সব সবার প্রথম হচ্ছে নিজে ভালো থাকুন এবং দেখবেন যে সবকিছু আপনার সাথে ভালো হচ্ছে।
হুম হ্যাঁ, এটা বাস্তব। সো আজকে আর বেশি লম্বা না করি ভিডিওটা, হয়তো নেক্সট টাইম আবার নতুন কোনো ইনফরমেশন দেওয়ার জন্য আসবো।
হ্যাঁ, আবার দেখা হবে তো অন্য কোনো ইনফরমেশনে।
আজকে এই ভিডিওটা বেশি লেংথি হয়ে যাচ্ছে। যাই হোক, এই আকাশ শিকদার, আমরা প্রায় পনেরো ষোলো জন আসছিলাম একত্রে না, তো সবার সাথে হাই হ্যালো যোগাযোগ আছে, কিন্তু এক একজন এখন এক এক দেশে, কেউ দেশে ব্যাক করছে, কেউ অন্য দেশে শিফট করছে, কেউ বিয়ে শাদী করে ওয়াইফ নিয়ে এক দেশে আছে।
হ্যাঁ।
সো ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের বয়স হয়ে যাচ্ছে দেখে হয়তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, একদমই।
আমি ম্যারিড, আকাশ এখনো বিয়ে করেনি, বিয়ে করবে শীঘ্রই।
<laughs>
সো এই আর কি, আপনাদের সাথে ইনশাল্লাহ আমরা যখনই সময় পাবো কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। আর এই ভিডিওতে আশা করি আপনারা রিয়েল কিছু এক্সপিরিয়েন্স পেয়েছেন অথবা পাবেন, কারণ ও আপনার স্টুডেন্ট অবস্থা থেকে শুরু করে এই পর্যন্ত যতটুকু আসছে আপনার এখানে কভার করার চেষ্টা করেছি। নেক্সট টাইম নতুন কোনো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম,
আ আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আ পরিশেষে একটা কথাই বলব, আ আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নিজের লক্ষ্যটা ঠিক রাখুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, বাই।